আলাইকুম। এই মুহূর্তে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলায় আকন্দবাড়িয়া জৈব সারের কারখানায়। ওইটা নে, ওইটা নে, ওইটা নে। দরজা দিয়ে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলায় আকন্দবাড়িয়া জৈব সারের কারখানায়। এই সেই জৈব সার দেখা যাচ্ছে। জৈব সারগুলো এত সুন্দর করে কাগজে ঢাকানো রয়েছে। এ ভাই, তুই ওপরে ঘুরা।
এমনি চলো, এমনি চলো, এমনি চলো। এটা কি গাছ?
কামরাঙ্গা গাছ, তাই না? এই জৈব সারের কারখানা, অফিস ও তেঁতুল গাছ। এই সেই বাগদারি তেঁতুল গাছ, এই সেই তেঁতুল গাছ, বাগদারি তেঁতুল। দেখেছেন কত ছোট তেঁতুল গাছ, গাছটা দেখে নেন। আর এটা কি গাছ? এই সেই কাঁঠাল গাছ, চায়না থেকে আনা।
এটা চায়না থেকে আনা?
চায়না থেকে আনা গাছ কাঁঠাল।
কবে নিলো?
মেলা দিন আগে, আজ থেকে প্রায় 20 বছর আগে কাঁঠাল গাছটা নিয়ে আনা চায়না থেকে।
তোমার জন্ম হলো তাতে? তোমার বয়স কত করে দোস্ত?
আমার বয়স 27 বছর। এই দেখেন ভাই, এই সেই ঝাউ গাছ, এই ঝাউ গাছের ফল দেখেন ভাই।
জি দোস্ত, আচ্ছা, জীবনেও তো ঝাউ গাছের ফল দেখিনি।
এই দেখেন,
এই প্রথম ফল দেখলাম যে ঝাউ গাছের।
এই যে ফল, ফলগুলো বিশাল সুন্দর ফল।
তাই তো।
ফলগুলো খেতে দেখাতে হবে। ও বাবা!
দোস্ত, এ কি কোনো রোগের ওষুধ নাকি?
কোনো রোগের এই যে, এই যে।
এ না, না, এ ক্যান্সারের ওষুধ শুনছি। ক্যান্সারের ওষুধ নাকি?
ফল, ভিতরে কেমন বীজ।
দোস্ত, এই তেঁতুল।
এই দেখো কি সুন্দর তেঁতুল গাছ, এই দেখো তেঁতুল, দেখো তেঁতুল গাছ, এই সেই গাছ, কি সুন্দর সুন্দর তেঁতুল, ও অসাধারণ। তেঁতুল গাছের ফুলই আলাদা। দেখেছো কি তেঁতুল গাছ, এত তেঁতুল গাছ, কত ফুল।
আচ্ছা, এগুলা কি গাছ? এগুলা কি গাছ? এগুলা, এগুলা, এগুলা? পাম গাছ, পাম ফল গাছ, তাই না? সে মালয়েশিয়ায় দেখা যায়?
মালয়েশিয়ায় দেখা যায় পাম ফল।
পাম ফল গাছ, হ্যাঁ।
গাইস, এই যে আকন্দবাড়িয়া ফার্মের এত সুন্দর সারের ইয়ে কারখানা।
এখানে কি নিজস্ব সার বানায় এরা নাকি?
এখানে নিজস্ব সার বানায়।
ওই যে এটা মেশিন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই সারগুলো কি করে?
সারগুলো আখে বিভিন্ন জায়গায় সার ট্রান্সফার করা হয়।
এগুলো কি পাবলিকে বেচে? বেচে পাবলিকের কাছে?
পাবলিক পাবলিকে না, পাবলিকে বেচে না, এটা শুধু কোম্পানি।
কোম্পানির জন্য, তাই না?
কোম্পানির জন্য।
এখানে সিটি গরুর গন্ধ পাচ্ছে, সিটি গরু কি বেচে নাকি?
সিটি গুড়ি, এটা শাড়ি।
এই এত সার, ঠিক আছে, এই সারগুলো মিক্স করে কি দিয়ে? কি মানসি বানায় নাকি হলো কোনো মেশিন মেশিন বানায়?
না ভাই, এই সার সব মেশিন বানায়, দেখেন।
এই মেশিনটা, তাই না?
হ্যাঁ, এই মেশিনটা।
এই বিরাট বড় মেশিন তো। মানসি সারা বড় তো। এ চাকা তো মানসি সারা বড়।
এই মেশিন এশিয়ার থেকে নিয়ে আনা।
এশিয়া না রাশিয়ার থেকে?
রাশিয়ার থেকে নিয়ে আনা।
হ্যাঁ, সরি, রাশিয়ার থেকে নিয়ে আসা, ঠিক আছে।
রাশিয়ার থেকে নিয়ে আনা, বাংলাদেশে ওয়ান পিস, এক পিসই আছে।
বাংলাদেশে না, সমস্ত ওয়ার্ল্ডে। শুনিস তো, ওয়ার্ল্ডের মধ্যে একটাই আছে দোস্ত।
এখন তো বলা আছে সব ওয়ার্ল্ডের মধ্যে একটাই আছে।
হ্যাঁ।
সারটা মিশানো, পারফেক্ট সার মিশানো হয়।
চলো, মনে চলো। আচ্ছা, এটা কি নারকেল গাছ নাই?
হ্যাঁ, এটা নারকেল গাছ।
সে ভিয়েতনামি নারকেল গাছ তো না? আজ এতদিন তো নারকেল ধরার কথা নাকি?
হ্যাঁ। এই শালা বিরাট চিটার।
এই ইয়ে ভিয়েতনাম।
বলেছে যে ছোটবেলাতে নারকেল ধরবে, এখন ধরেনি, হ্যাঁ।
ভিয়েতনামি নারকেল গাছ, তাই না? সব বাটপার।
বাস, পাক্কা বাটপার।
সমস্ত বাংলাদেশে ভাইরাল করেছে এই গাছ, কিন্তু কোনো নারকেল নেই। কত বড় হয়ে গেছে, কোনো নারকেল নেই।
এটা স্ট্রবেরি গাছ।
এটা কি গাছ? চেরি, চেরি, চেরি গাছ।
গাছ, এই দেখো চেরি ফল।
কই চেরি ফল?
সরি, চেরি ফল পেকেছে ওই যে।
কই, কই, কই?
ওই যে, ওই যে, ওই যে।
তাই তো এই জীবনে প্রথম চেরি গাছ দেখলাম দোস্ত, এই ফার্মে এসে। হ্যাঁ, এ কি খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায়।
কি কি, কোন কাজে ব্যবহার করা হয় চেরি?
এটা ক্ষীরি ব্যবহার করা হয়।
ক্ষীরে, বিয়ে দাওয়াতে মাথাতে না, ওই প্লেটে, প্লেটে দেয় সেই চেরি গাছ নাকি?
হ্যাঁ। একদম মেলা দূরে মাল পাড়া যায় তো। হ্যাঁ?
পার, পার, পার।
তো তুই তো পারবার করছিস ভাই, আমার জীবন যায় যায় অবস্থা, তুই পারবার করছিস।
কি সার বাগানো মেশিন নাকি? এটা কোন দেশ থেকে আনা?
এটা চায়নার থেকে আনা।
চায়নাতে? চায়না নাকি, চায়নার মাল নাকি?
Made in China.
China, made in China বেশি দিন রয় না নাকি দোস্ত?
হ্যাঁ।
সেই জন্য পড়ে রয়েছে কেন?
এটা দেখো, মাল সব নেই, ব্লেড মেলেড কিছু নেই, ব্লেড লাগাতে হবে।
তা কি করা হয়?
বিভিন্ন কাজে করা হয়, কোম্পানির মধ্যে দিয়ে এটা ওইটা যাবতীয় কাজ করা হয়।
আমাদের দারোয়ান ভাই নামাজ পড়ছে।